তোমাদের সঙ্গে আমার যতদিনের পরিচয়, নতুন ছাত্রছাত্রী যারা আছো, পুরনো ছাত্রছাত্রী এক্ষুনি এক্ষুনি ক্লাসে যারা জয়েন করেছো, তাদের প্রত্যেককে জানাই তোমাদের আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তোমরা মুখে সবাই হাসি রাখো, কোনো রকম টেনশন করো না। এতদিন ধরে তোমাদেরকে যেভাবে যেভাবে পরপর পরপর আমি চেষ্টা করছি গাইড করবার, আশা করি সেই সমস্ত ক্লাসগুলো তোমাদের ভালো লেগেছে। তো এই ক্লাসগুলো যা নিয়েছিলাম তার মধ্যে বলতে পারো সব থেকে জরুরি গুরুত্বপূর্ণ ক্লাস হতে চলেছে এইটা। সেটা কি? একদম আগামী 5 দিন, আগামী 5 দিন মাধ্যমিকের আগে সব থেকে গুরুত্বপূর্ণ 5টা দিন। সেই 5টা দিন ঠিক কিভাবে তুমি এগোতে পারো, যারা অত্যন্ত দুর্বল আছো, যারা একটু দুর্বল এবং যাদের প্রিপারেশন মোটামুটি সলিড ভালো, প্রত্যেকের জন্যে ভেবে গুছিয়ে এই পুরো স্ট্র্যাটেজিটা করেছি। লাস্ট 5 ডেজ স্টাডি স্ট্র্যাটেজি যেটা আছে সেইটা তোমাদের সঙ্গে একেবারে ডিসকাস করবো। তবে একটা কথা বলে রেখে দিই, এইটা পারবো না ওটা পারবো না বললে এখন তো আর কিছু হবে না। তোমাদের সকালবেলা মাধ্যমিক পরীক্ষা, কাজেই তোমাদের কিন্তু 5:30 থেকে 6টার মধ্যে ঘুম থেকে উঠতেই হবে। এবারও যদি সেটা প্র্যাকটিস না করো তখন কিন্তু পরীক্ষার দিনের দিন গিয়ে পরীক্ষার হলে কিন্তু ঘুম পেয়ে যেতে পারে। সেইটাকে এখন থেকে বিনষ্ট করতে হবে। মানে কি, তোমার আগে একটু শুতে হবে, দ্রুত একটু উঠতে হবেই হবে সকালবেলা, কারণ সকালবেলা রেডি হবে, জিনিসপত্র নেবে, স্নান খাওয়া অল্প কিছু করে বেরোবে, ধরো একটা দূরত্ব আছে যাওয়ার, নির্দিষ্ট সময় গিয়ে পৌঁছতে হবে সেখানটায়। কাজে সেইটা কিন্তু সবার আগে বলে রেখে দিচ্ছি, এখন থেকে কিন্তু সেইভাবেই আমি স্টাডি প্ল্যানিংটাকে তোমাদেরকে বানিয়ে দিয়েছি। পরপর দেখতে থাকো, কোনো রকম দুর্বলতা থাকবে না, কোনো রকম চাপ থাকবে না, কোনো টেনশন থাকবে না। আর আমি প্রত্যেক দিনের একদম ওই মক exam যাকে বলে, প্রত্যেকটা পরীক্ষা কিভাবে তুমি হলের মধ্যে গিয়ে দেবে, পরীক্ষার হলে বসে কিভাবে দেবে, সেটার ব্যাপারে আলাদা ক্লাস নিচ্ছি। এই ক্লাসটা একটা স্পেশাল, ভীষণ স্পেশাল ক্লাস, এটা একটু আলাদাভাবেই ওই জন্য নিচ্ছি। চলো, 28 তারিখ তুমি সকালবেলা কি করছো? আমি একটা পেন্সিল এখান থেকে ধরে নিচ্ছি, আচ্ছা অন্য কালার দিয়ে দিই। 28 তারিখ কি করছো তোমরা? সকালবেলা কিন্তু 5:30টার মধ্যে ওঠার চেষ্টা করছো, ঠিক আছে? সকালবেলা 5:30টায় তোমরা ঘুম থেকে উঠছো, উঠে মানে তার একটু আগে 5:15 টনেরো এরকম থেকে উঠছো। কি যদি একটু কষ্ট হয় প্রথম দিনটা, 5:30 থেকে 6টা যেন অতিক্রম করে না যায়, 6টার মধ্যে ঘুম থেকে উঠতেই হবে। না হলে কিন্তু ওই 2-3 দিন 4 দিন যদি এই অভ্যাসটা না থাকে তাহলে কিন্তু তোমাদের পরীক্ষার সময় একটু ঘুম এসে যেতে পারে, সেটা কিন্তু মুশকিল হবে। এখন থেকে অভ্যাস করে নাও, 2-3 দিনের মধ্যে দেখবে জিনিসটা তোমাদের শরীরের মধ্যে সেট হয়ে গেছে। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস এবছরের মাধ্যমিক পরীক্ষায়। আচ্ছা, প্রথমবার কি হচ্ছে, সকাল এতদিন যা কিছু রিভাইজ পড়া টড়া যা কিছু হয়েছে, কাল থেকে একদম ফ্রেশ প্ল্যানিং। যারা দুর্বল আছো তাদের দুর্বলতা, যাদের পড়া হয়নি তাদের পড়া তৈরি হয়ে যাওয়া, সমস্ত কিছু আমি এই শিডিউলটার মধ্যে বানিয়ে দিয়েছি। একটু মন দিয়ে পুরো ক্লাসটা ডিটেলে দেখো, প্রয়োজনে খাতায় লিখে নাও। ক্লাসটা প্রয়োজনে থামিয়ে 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 খাতায় নোট করতে থাকো, খাতা এবং পেন নিয়ে বসো। এই সময়টুকু এই ক্লাসটার পিছনে দাও, দিয়ে নোট নাও, দেখবে অনেকটা কিছু ইজি হয়ে যাবে, অনেক চাপ হালকা হয়ে যাবে। ঠিক আছে? 5:30 থেকে বা 6টা থেকে তোমার 12:30 পর্যন্ত একটা টাইম, সকালবেলা 28 তারিখ। এই সময়টায় কি করছো তুমি? যত এমসিকিউ, যত বইয়ের যত এমসিকিউ, এতদিন ধরে বারবার করে অন্য ক্লাসগুলো তোমাদেরকে ওই জন্য দেখতে বলছি, একবার করে পারলে দেখে নাও। আমি নানান স্ট্র্যাটেজি দিয়েছি, টেস্ট পেপার পাশে রেখে, সালের কোশ্চেন পাশে রেখে, পাশে বই রেখে, সেই এখন লেখার সময় নেই, সেগুলো উল্টে উল্টে জাস্ট বই থেকে সেগুলোকে রিভাইজ দেওয়া, এগুলো তোমাদেরকে কিন্তু আমি বারবার করে শিখিয়েছি। ঠিক আছে? তো সেইগুলো কি করো, এসএকিউ এবং মানে 1 নম্বরের প্রশ্ন, 2 নম্বরের প্রশ্ন, 2 মার্কসের প্রশ্ন, মানে এমসিকিউ যেগুলো আছে সেগুলো রিভাইজ দাও। এখানে দেওয়া আছে রিভাইজ দাও, এবং 5 বছর থাক 10 বছর থাক, যদি সালের প্রশ্নপত্র থাকে তাই থেকে দাও, বা পুরোনো টেস্ট পেপার, নতুন টেস্ট পেপার, যা খুশি হাতে পাও সেটা থেকে বারবার রিভাইজ দাও। ঠিক আছে? এর সঙ্গে টেক্সট বইকে সঙ্গে নিয়ে রিভাইজ দাও। আর একটা জিনিস কাল থেকে করো, একটা খাতা, সেটাও ধরো একটা অল্প পৃষ্ঠা থাকলেও হবে, বেশ পৃষ্ঠা আছে এরকম দেখে একটা খাতা করো, তার নাম দাও হচ্ছে প্রবলেমের খাতা। প্রবলেমের খাতা, এইটা কিন্তু বাঁচিয়ে দেবে, এটা অনেক বিপদ থেকে বাঁচিয়ে দেবে। নাম দাও প্রবলেমের খাতা, দিয়ে আজকে রাত্রিরেই খাতাটা বানিয়ে নাও। নিয়ে কি করো, অসুবিধার জায়গাগুলোকে, যে যে জায়গায় তোমার এমসিকিউ ফেমসিকিউ গুলো মানে এই সমস্ত রিভাইজ দিচ্ছ 5, 5:30 থেকে 12:30 পর্যন্ত রিভাইজ দিয়ে দেখলে যে হ্যাঁ ওইটা ওইটা পারলাম না, যেটা যেটা পারলে না এমসিকিউ, সেইটার যে প্রশ্নটা হোক বা উত্তরটা হোক বা শর্ট কোশ্চেন, উত্তরটা হোক বা শর্ট কোশ্চেনের 1 বা 2 নম্বর কোশ্চেনের প্রশ্নটা হোক, একটা কি দুটো হয়তো পারছো না, যতগুলো বই আছে, ঠিক আছে, তার মধ্যে হয়তো এই বইটা থেকে একটা দুটো পাচ্ছি না, ওই বইটা থেকে একটা দুটো অসুবিধা হচ্ছে, সেইগুলো এই প্রবলেমের খাতার মধ্যে টুকে রাখো, প্রবলেমের খাতার মধ্যে সেটা টোকো। 12:30 থেকে 3টে পর্যন্ত, আচ্ছা প্রথমে যেটা করো, 12:30 থেকে 3টে পর্যন্ত এটা কি করো, এই সময়টা ব্রেক নাও, এই সময়টা এখানে পাশে লিখে দিয়েছি, এই সময়টা ব্রেক নাও, এই সময়টা স্নান করো, খাও এবং একটু রেস্ট নাও, শুয়ে চুপচাপ ঘুমিয়ে রেস্ট নাও।
প্রয়োজনে এমনি গল্প গুজব করে যে সময় কাটানো, সেটা খাওয়া দাওয়ার সময় গল্প গুজব তুমি করতেই পারো, কিন্তু এই যে রেস্টটা নেবে এটা একদম সুন্দরভাবে একটা রেস্ট নাও। এই রেস্ট নেওয়ার পরে বিকেলবেলা এই রেস্ট নিচ্ছি বলে যেন টাইমটা মিস না হয়, প্রয়োজনে ঘড়িতে অ্যালার্ম দাও, ঠিক আছে, বা কাউকে বলে রাখো একটু ডেকে দিতে, সেই সময়টা টাইমটা বলে দাও, এই টাইম আমাকে অবশ্যই ডেকে দেবে, তার 5 মিনিট আগে যেন ডেকে দেয়। বিকেল 3টে থেকে 5টা পর্যন্ত কি করো, অঙ্কের যে সমস্ত উপপাদ্য আছে, প্রয়োগ আছে, সম্পাদ্য আছে, যেগুলো প্রয়োজন বা অঙ্ক বইয়ের মধ্যে যেগুলো দরকার সেইগুলো একটুখানি দেখে নাও। যেন তোমার যেখানটা তৈরি আছে ঠিক আছে, ডান। এই সময়টা কি বলছি, এখানে অঙ্ক বইটার মধ্যে যে যে জায়গাগুলো তোমার একটু দেখে নেওয়ার দরকার। সমাধানের বই থেকে আমি বলেছি কি যে অঙ্ক যাদের এখনো দুর্বল আছে, তৈরি হয়নি, পাশে সমাধানের বই রাখো, অঙ্কের সমাধানের বই, সেইটা থেকে সেই অঙ্কটা দেখে নাও, বুঝে নেওয়ার চেষ্টা করো, বা যদি সেটা আরো অসুবিধা হয় একটু কষে নাও, সমাধানের বইটা পাশে রাখো, রেখে সেটা কষে নাও, ঠিক আছে। তাহলে কি হলো, এটা গেল অঙ্কের পার্টটা। এইবার আবার কি করো, এই 5টা থেকে 5:30 পর্যন্ত একটা ব্রেক নাও, সেটা তুমি শুয়ে রেস্ট নিতে পারো, সেটা একটুখানি আশপাশের মধ্যে একদম নিকটে কাছাকাছির মধ্যে, বাড়ির উঠোনে হোক, ছাদে হোক বা ঘরের মধ্যে হোক, একটু ঘোরাঘুরি করো, একটু মুভ করো, ঠিক আছে। অনেকক্ষণ ধরে পড়লে একটু মুভ করো, করে বা একটু শুয়ে রেস্টও নিতে পারো ইচ্ছা করলে, ক্লান্তি লাগলে। 5:30 থেকে 10:30 পর্যন্ত কি করো, এইটা ইম্পর্টেন্ট দেখে নাও, সকালে যে এমসিকিউ এসএকিউ মানে শর্ট কোশ্চেন গুলো রিভাইজ দিয়েছিলে সেইগুলো সমস্ত ধরে ধরে আর একবার রিভাইজ দাও, একদম পুরো সলিড হয়ে যাবে, ঠিক আছে। এইগুলোকে রিভাইজ দাও কিভাবে, এখানে আমি একটা ছোট্ট করে এঁকে দেখিয়ে দিয়েছি যে একটা পাশে হচ্ছে টেক্সট বই রয়েছে, তার পাশে টেস্ট পেপার রয়েছে, এখান থেকে তুমি প্রশ্নগুলো নিচ্ছ, এই প্রশ্নগুলো এই বইয়ের মধ্যে থেকে যেখানে যেখানে তুমি এতদিন ধরে তো দাগিয়েছিলে, আমি তো বারবার করে দেখাতে বলেছিলাম সেগুলো দাগিয়েছিলে, সেই দাগানোগুলোই বারবার বারবার করে তুমি দেখছো সবকটা সাবজেক্ট। এই সাবজেক্টটা হয়ে গেল, সঙ্গে সঙ্গে আর একটা সাবজেক্ট। আর মনে রাখবে এই যে প্রিপারেশনটা হয় না, এখন তোমার এখন যেহেতু এতদিন ধরে তুমি সেগুলোকে উল্টে পাল্টে দেখেছো, এখন কিন্তু দেখবে অনেক দ্রুত হবে, এই রিভিশনটা অনেক দ্রুত হয়ে যাবে, ঠিক আছে। এতে টাইম খুব বেশি লাগে না। তাহলে এই টেস্ট পেপার হোক বা সালের কোশ্চেন হোক, এবার পাশে একটা রাখো, এ পাশে একটা রাখো, বই রাখো, রেখে সেগুলোকে রিভাইজ দাও, ঠিক আছে। আর এইটার সঙ্গে যেটা করো, একটু উঠে গেল এটা, হ্যাঁ, ম্যাথ বাদে এইখানটাতে কি করো, রাত্রির বেলা ম্যাথ বাদে অন্য কোনো সাবজেক্টের কোনো কিছু যদি কোনো কঠিন বা না করা কিছু অংশ থাকে, তাহলে 1 ঘন্টা এই সময়টাতে রিভাইজ দিয়ে নাও তোমরা, ঠিক আছে। এই যে জায়গাটা দিয়েছি, তাহলে কি হচ্ছে, এই যে 5:30 থেকে 10:30 অব্দি দিয়েছি, এই সময় এইগুলোকে আবার রিভাইজ দিলে, রিভাইজ দিয়ে কোনো সাবজেক্টে মনে করলে যে না ওই অমুক জায়গাটা আমার একটু, আমার তো রিভাইজ তো হয়ে গেল, হয়ে গিয়ে আমার এখনো 1 ঘন্টা বাকি আছে কি 1.5 ঘন্টা বাকি আছে, ঠিক আছে আমি একটা রচনাটা দেখে নিই বা ইংরাজি রাইটিংটা দেখে নিই বা বঙ্গানুবাদটা একটু দেখে নিই, যেটা যেটা বা ভৌত বিজ্ঞানের কয়েকটা ফর্মুলা দেখে নিই বা রিয়াকশনের অমুক জায়গাটায় হয়তো আমি একটুখানি কয়েকটা রিয়াকশন, আমি যে খাতা করেছি রিয়াকশনের খাতা বা ফর্মুলার খাতা, সেগুলোকে একটুখানি ঝালিয়ে নিই, ঠিক আছে, সেটা করতে পারো। প্রয়োজনে যদি মনে হয় এই দিনটাতে এতগুলো ব্রেক দিয়েছি, রেস্টের জায়গা আছে, 11টা থেকে 12টা পর্যন্ত, মানে একটু খাওয়া দাওয়ার পরে যে 10:30 থেকে তুমি 11টা পর্যন্ত খেলে, খেয়ে নেওয়ার পরে যদি মনে করো এই সময়টাতে আর একবার খুব জটিল বা খুব কঠিন মনে হচ্ছে কোনো একটা অংশ, সেটা লিখে নাও বা পড়ে বা ক্যাজুয়ালি একটু দেখে নাও, ঠিক আছে। এরপরে হচ্ছে 29 তারিখ। 29 তারিখ কি করছো? সেম 5:30টায় উঠছো, 5:30 থেকে 12টা পর্যন্ত শিডিউলটা কি, সালের প্রশ্ন থেকে বা টেস্ট পেপার থেকে এতদিন যে সমস্ত মাঝারি প্রশ্ন এবং লং প্রশ্ন তোমরা করেছো, তার যেগুলো সিলেক্ট করেছো এর মধ্যে থেকে, সেইটার ফাইনাল পয়েন্টগুলোকে রেডি করো। পয়েন্টগুলো রেডি করা আছে খাতায়, যদি না করা থাকে বইয়ের মধ্যে থেকে সে পয়েন্টগুলোকে আরেকবার আরেকবার করে সেই প্রশ্নগুলোকে, যেগুলোকে মাঝারি প্রশ্ন এবং বড় প্রশ্ন, এর পরিমাণ তো প্রত্যেকটা বইয়ে মোটামুটি তোমাদের একটা সিলেক্ট করা হয়ে গেছে, সেইগুলো থেকে এবার পয়েন্টগুলোকে ভালো করে খেয়াল করো এবং সেই কোশ্চেনগুলোকে একবার করে রিভাইজ দাও, পাশে টেস্ট পেপার রাখো, সালের প্রশ্ন রাখো, রিভাইজ দাও। এবং পয়েন্ট ধরে রিভাইজ দিলে কি হবে, তোমার সময়টা কিন্তু কম লাগবে। ও আচ্ছা, এই পয়েন্টগুলো আছে, এই পয়েন্টগুলোকে আমি দেখে নিচ্ছি, চলো পরের প্রশ্নটায় চলো, এই পয়েন্টগুলো আছে, এগুলো আমি পারবো, পরের প্রশ্নটায় চলো, ঠিক এইভাবে এগিয়ে যাও, ঠিক আছে। যেখানটাতে একটু অসুবিধা হচ্ছে, উত্তরের প্রথম লাইন, এটা ভালো করে মনে রাখো, যেখানটা অসুবিধা হচ্ছে সেটা ওই প্রবলেমের খাতাটা লিখে রাখো, আর উত্তরের প্রথম লাইন এটা মাথায় রেখো, এবং পয়েন্টগুলোকে ভীষণ জরুরিভাবে মনে রাখো। উত্তরের জানবে পরীক্ষার হলে উত্তরের প্রথম লাইনটা বা প্রথম দুটো তিনটে ওয়ার্ড যদি মনে এসে যায়, সঙ্গে সঙ্গে কিন্তু লেখা চালু হয়ে যায়, তখন কিন্তু পরপর পরপর মনে আসতে থাকে। আচ্ছা, উত্তরের প্রথম লাইন, উত্তরের প্রথম দু তিনটে শব্দ, এইগুলোকে একটু পাশে লিখে রাখো, যেখানটা আছে তার পাশে একটুখানি শর্ট করে লিখে রাখো, বা যাতে ঝট করে মনে পড়ে সেইভাবে মনে রাখো। আর প্রবলেমের খাতায় এই যে প্রশ্নগুলো তোমার তারপরেও একটু অসুবিধা লাগছে, প্রবলেমের খাতায় একটা কি দুটো প্রশ্ন কি তিনটে প্রশ্ন সেরকম লিখে রেখে দাও প্রবলেমের খাতাটাতে। 12:30 থেকে এইখানে দেখো, 12:30 থেকে 1:30 পর্যন্ত কি করো, দ্রুত এই দিনকে কি করো, দ্রুত খাওয়া এবং স্নানটা করে নাও, নিয়ে একটু পারো যদি রেস্টও নিয়ে নাও, 10-15 মিনিট আধ ঘন্টা একটু রেস্ট নিয়ে নাও, ঠিক আছে। এবার কি করো, এই যে 1:30 থেকে 2টো পর্যন্ত একটু রেস্টও নিয়ে নাও। 2টো থেকে 7টা পর্যন্ত যে সমস্ত লং এবং মাঝারি কোশ্চেনগুলো চ্যাপ্টার থেকে বা কোনো চ্যাপ্টার যদি তোমার না করা থাকে বা দুর্বল থাকে, আমি বারবার বলছি না, অনেকে আমাকে কমেন্টে জানিয়েছো যে স্যার আমার তো এখনো অনেকটা কিছু করা নেই, জানবে এই 5 দিনেও অনেক কিছু করা যায়। দেখো এইভাবে করবে। তাহলে এই সময়টাতে কি করো, সেই চ্যাপ্টারগুলো বা সেই লং কোশ্চেনগুলো যেগুলো ওই টেস্ট পেপার থেকে, যেগুলো ওই সমস্ত 10 সালে বা 5 সালের কোশ্চেন থেকে সিলেক্ট করছো, দেখছো রিপিট হচ্ছে, তার মধ্যে থেকে একটা আন্দাজ পাচ্ছ, সেই কোশ্চেনগুলোকে কয়েকবার করে এইখানটাতে ঝালিয়ে নাও, দেখে নাও, দুর্বল অংশগুলোকে দেখে নাও, ঠিক আছে? ধরে নাও এই যে দিনটা যাচ্ছে, এই দিনটা পুরো দুর্বলতাকে কভার করবার দিন, মানে দুর্বলতাকে সরিয়ে দেওয়ার দিন, সারিয়ে দেওয়ার দিন, ঠিক আছে? এবার দেখো 7টা থেকে 7:30 পর্যন্ত আবার একটু ব্রেক নাও, উঠে একটু ঘোরাঘুরি করো, প্রয়োজনে একটু গান শোনো, ঠিক আছে? কিন্তু নো চ্যাট, কোনো বন্ধুর সঙ্গে কথাবার্তা, চ্যাট ফ্যাট এই সমস্ত নয় কিন্তু, কারণ একজনের প্ল্যানিং আর একজনের মাথার মধ্যে আসলে, একজনের কথা আর একজনের মাথার মধ্যে আসলে অনেক সময় কনফিউশন তৈরি হয়। এই নিয়ে আমি একটা ক্লাসও নিয়েছি, তুমি তোমার মতো এগো, তুমি তোমার মতো এগো। ফোন ব্যবহার করো প্রয়োজনে, যেটুকু ইউটিউবে দেখতে হয় কোনো কিছু, মানে আমি বারবার বলি যে আমার এই চ্যানেল কেন, আরো চ্যানেল দেখো, দেখে যেখান থেকে যেখান থেকে যেটা ভালো পাও তুমি সেটাই প্রয়োজনে দেখবে, কিন্তু কোনো ফোন করা, চ্যাট করা, ফেসবুক করা এ সমস্ত টোটাল বন্ধ কিন্তু এই কদিন। আচ্ছা, এরপরে যেটা করো, সেটা কি করে কি বন্ধ করতে হবে সেটা তোমরা জানো, আমি অত ভালো করে এখন বোঝাতে পারছি না। আর 7:30 থেকে 11টা পর্যন্ত কি করো, বাংলা ব্যাকরণ এবং ইংলিশের grammar, এইগুলোকে সালের কোশ্চেন থেকে বারবার বারবার করে দেখে রেডি করো। পাশে সহায়িকা রাখো প্রয়োজনে, সহায়িকা বইতে সমাধান আছে, সেগুলোর থেকে দেখো, দেখে যেভাবে হোক সেটাকে রিভাইজ দাও। বাংলা ব্যাকরণ, ইংরাজি grammar. আর grammar এর ওপরে কিন্তু মানে আমি অনেকগুলো ক্লাস নিয়েছি, আনসিনের ওপর ক্লাস নিয়েছি, আনসিন কিভাবে করবে, রাইটিং কিভাবে করবে, ক্লাসগুলো নিয়েছি, প্রয়োজনে সেগুলোকে দেখে নেবে, সব ভয় কেটে যাবে। আর grammar এর ওপরে টেন্স, ভার্ব এই সমস্ত আমার ক্লাস আছে, সেগুলোকে এই চ্যানেল থেকে দেখে নিও। learnenglish প্লেলিস্টে যাবে এই বা ভিডিওসে গিয়ে ক্লিক করবে, চ্যানেলটাতে হাত দিয়ে ওর থেকেই দেখতে পাবে আমার পিছনের ভিডিওগুলো বা ক্লাসগুলো, সেগুলো দেখে নিও। আচ্ছা, এখান থেকে টেস্ট পেপার থেকে রিভাইজ করো, আর সঙ্গে সিলেক্ট করা যে সমস্ত বাংলা রচনা, এতদিন আমি বাংলা রচনার ওপরে মানে প্রায় 20, 22, 23 সালের রচনা কিভাবে এসছে, কি ট্রেন্ডে এসছে, কোনগুলো কিভাবে করলে, কোন সেকশনকে করলে তোমার ইজি হবে, তার ট্রেন্ড অ্যানালিসিস আমি করে দিয়েছি। সেই ভিডিওটা কিন্তু অবশ্যই দেখো, সেই ক্লাসটা অবশ্যই দেখো বাংলা রচনার উপরে। আর english রাইটিং এর বললাম তো, english রাইটিং এর ক্লাসও নিয়েছি। এ বাদে যেই রচনাগুলো তোমরা সিলেক্ট করেছো তার যে পয়েন্ট, english রাইটিং এবং বাংলা রচনার পয়েন্ট, আবার বলছি ওই প্রথম শব্দ বা প্রথম লাইনগুলো, এইগুলোকে ভালো করে ঝালিয়ে নাও এই সময়টার মধ্যে, 7:30 থেকে 11টার মধ্যে। চলো পরের দিন 30 তারিখ, 30 তারিখে সকালবেলা কি করছো, এই দিনটাকে খেয়াল করে রাখো, দুর্বল সাবজেক্টের দিন হিসেবে ধরে রেখে দাও 30 তারিখটাকে। কি ফাইনাল, যা দুর্বলতা আছে সব এই দিনটাতে রিকভার করব আমরা, যার যা যেটুকু দুর্বলতা আছে এই দিনটাতে আমরা রিকভার করবো। তাহলে এইটাকে কি বলছি, দুর্বল সাবজেক্টের দিন। কখন করছি, 5:30 থেকে 12:30 পর্যন্ত কি করো সকালবেলা। প্রথম দিকে ওই যে এমসিকিউ এসএকিউ গুলো আগের কয়েকদিন রিভাইজ করলে, এই দিনটাতে 8:30 পর্যন্ত, 8:30 পর্যন্ত এক একটা বই ধরো 10-15 মিনিট করে কি আধ ঘন্টার মধ্যে দ্রুত রিভাইজ দিয়ে নাও। যেটা একটু কম লাগছে, যেটা একটু বেশি লাগছে, দ্রুত এমসিকিউ এসএকিউ এর আগে আগে যেগুলো করলে রিভাইজ দিলে সেগুলোই আরেকবার করে ওই টেস্ট পেপার ধরে ধরে, সালের কোশ্চেন ধরে ধরে দ্রুত রিভাইজ মেরে নাও। যেগুলো পারছো না, পারছো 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 পারছো, একটা হয়তো পারছো না, সেটার ক্ষেত্রে বইটা খুললে। এই দিনকে কিরকম করবে, টেস্ট পেপার উল্টাচ্ছ, টেস্ট পেপার উল্টাচ্ছ, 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 একখানা হয়তো কোশ্চেন পারছো না, সঙ্গে সঙ্গে বইয়ের ওই চ্যাপ্টারটা খুললে, খুলে সেই জায়গাটা একটু দেখে নিবে। এইভাবে দ্রুত রিভাইজ দিয়ে নেবে এক একটা। এরপর কি করবে, যে যে সাবজেক্টের যে যে অংশগুলো তোমার দুর্বল আছে 8:30টার পর থেকে, 8:30টার পর থেকে এই অংশটা 12:30 পর্যন্ত যে যে অংশ দুর্বল আছে অনলি সেই সেই অংশগুলো একটু দেখে নাও। ধরা যাক ভৌত বিজ্ঞানের একটা কোনো একটা চ্যাপ্টারের কোনো অংশ, ধরা যাক জীবন বিজ্ঞানের কোনো একটা অংশ, বা কোনো একটি ভূগোলের টিকা, বা কোনো একটি, সেটা তোমার এক একজনের এক একটা জায়গা থাকে, সেইটা তোমাদের পার্টিকুলার এই যে 4টে ঘন্টা পাচ্ছ এই সময় ডিটেল সুন্দর করে ধরে চেপে ধরে সেটাকে শেষ করো একদম, যে ওটাকে আমি আজকে এইখানে খতম করবই, এই প্রতিজ্ঞা নিয়ে বসে এই সময়টাতে সুন্দর করে সেই দুর্বলতাটাকে দূর করে নাও। কোনো একটা চ্যাপ্টার থাকবে সেটাকে পর্যন্ত পড়ে নাও, যে ওটা আমার শেষ হয়নি, দেন ঠিক আছে চলো সেই চ্যাপ্টারটাকে এই সময়টার মধ্যে দ্রুত শেষ করে নাও, ঠিক আছে? কিছুটা হলেও তো সেই চ্যাপ্টারটা তোমার ভালো কিছু হবে। বিকেলবেলা কি করো, 2টো থেকে 3টে পর্যন্ত এই টাইমটা জীবন বিজ্ঞান এবং ভূগোলের এবং পারলে সম্পাদ্য, বিশেষত জীবন বিজ্ঞানের যে আঁকা আছে, ছোট ছোট আঁকা, বলেছি না কোশ্চেনের সঙ্গে উত্তরের সঙ্গে যারা একটু ভালো নাম্বার পেতে চাইছো তাদের ক্ষেত্রেও বলছি, একটু আঁকাগুলো ছোট ছোট করে স্পিডে একটু প্র্যাকটিস করবার চেষ্টা করো। এবং যে অঙ্কনগুলো এই বছরের জন্য সিলেক্ট করেছো জীবন বিজ্ঞানের যে আঁকাটায়, বড় আঁকাটায়, সেই আঁকা দু একটা প্র্যাকটিস করো, প্রয়োজনে একই আঁকা দু তিনবার করে প্র্যাকটিস করো। সাদা কাগজ নাও, নিয়ে সেইটাতে ভালো করে প্র্যাকটিস করবার চেষ্টা করো, ঠিক আছে? আর 3টে থেকে 4টে পর্যন্ত যত ম্যাপ পয়েন্টিং আছে, যত ম্যাপ পয়েন্টিং আছে, এই ম্যাপ পয়েন্টিং গুলো বসে ধরে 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 টেস্ট পেপার থেকে এবং সালের কোশ্চেন থেকে যে কটা আছে সেই কটা প্র্যাকটিস করবার চেষ্টা করো, যতটা পারবে, যতটা পারবে প্র্যাকটিস করো এখানটায়। 4টে থেকে 5টা পর্যন্ত আবার ব্রেক নিয়ে নাও, এই জায়গাটা ব্রেক দিয়েছি, ঠিক আছে, আবার ব্রেক নিয়ে নাও।
একটু ঘোরাঘুরি করো বা একটু শুয়ে রেস্ট নিয়ে নিলে, একটুখানি ওই শর্ট টাইম স্লিপ বলি না, অল্প সময়ের ঘুম, এটা ভীষণ শরীরটাকে ফ্রেশ করে দেয়। অল্প সময় দেখা গেল 15 মিনিট ঘুম এসছে, উঠে গেল। এই পরীক্ষার সময় এই যে ছোট্ট ঘুম হয়, এতে ভীষণ উপকার হয় এবং শরীরটা ফ্রেশও হয়ে যায়। মুখ চোখে জল দাও, একটু শুয়েও নিতে পারো, একটু ঘুরতেও পারো ক্লান্তি লাগলে, কিছু খেলে টেলে একটু ঘুরে নিলে, ঠিক আছে? এইভাবে রেডি করছো। 5টা থেকে 11টা পর্যন্ত এই যে টাইমটা, এটাতে কি করো, অঙ্ক প্র্যাকটিস করো। প্রয়োজনে যে যে জায়গাগুলো অঙ্কের তোমার দুর্বল আছে মনে হচ্ছে, সেই সেই জায়গাগুলোকে এই জায়গাটায় প্র্যাকটিস করো। আর যদি শেষের দিকে তোমার একটু টাইম পাচ্ছ, অঙ্কগুলো মোটামুটি এই সময়টা পুরো চ্যাপ্টার ধরে ধরে প্র্যাকটিস করছো না, যেগুলো যেগুলো সিলেক্ট করছো টেস্ট পেপার বা সালের কোশ্চেন থেকে যে যে অঙ্কগুলোকে, যে যে উপপাদ্য বা যে যে চ্যাপ্টারে যে যে অংশগুলো আছে সেই একদম সিলেক্টিভ অংশগুলোকে প্র্যাকটিস করে নিচ্ছ। তার মধ্যে যে দুর্বলতা আছে, কোনো একটি পার্টিকুলার চ্যাপ্টারের ওটা একটু দুর্বলতা আছে, সেগুলো সালের কোশ্চেন থেকে সেই অঙ্ক পার্টিকুলার কিছু অঙ্ককে এখানে সিলেক্ট করো, যেখানে দুর্বলতা আছে সেখানে সালের কোশ্চেন এবং টেস্ট পেপার থেকে ওই চ্যাপ্টারটার পার্টিকুলার কিছু কিছু অঙ্ককে সিলেক্ট করো, সেই অঙ্কগুলো কি করো, সমাধানের বইয়ের থেকে দ্রুত প্র্যাকটিস করে নাও। তাহলে দেখো কতটা ইজি হয়ে যাচ্ছে, ভয় অনেক কেটে যাবে। এরপরে একদম লাস্টের দিকে যদি একটু সময় পাচ্ছ রাত্রিরে, তাহলে শেষ দিকে কি করছো, হয় বাংলা রচনা, প্রতিবেদন অথবা ইংরেজি রাইটিং এর যে পয়েন্টগুলো ওই আগের দিন করলে, ঠিক আছে, সকালবেলা করলে, সেগুলোকে একটুখানি করে চোখ বুলিয়ে দেখে নাও। অথবা এটাও করতে পারো, অথবা কি করো, ভৌত বিজ্ঞান বা জীবন বিজ্ঞানের যে সমস্ত জায়গাগুলো মনে হচ্ছে এখনো একটু দুর্বল আছে, সহায়িকা বই থেকে হোক, সমাধানের বই থেকে হোক, বা নিজে তৈরি করা জায়গা থেকে হোক, নোটের থেকে হোক, যেভাবে হোক সেই জায়গাগুলোকে রেডি করো। যদি এই সময়টায় এই অঙ্কটা করবার পরে টাইম পাও, চেষ্টা করো ওই সময়টাতে 11টা থেকে একটুখানি টাইম এক্সট্রা করে দিলে, 12টা পর্যন্ত করে দিলে, একটু খাওয়া দাওয়ার পরে যদি পাও শোয়ার আগে একটু সেগুলোকে দেখে নিচ্ছ। এইবার হচ্ছে 31 তারিখ। 31 তারিখে আবার 5:30 থেকে 9:30, 5:30টায় উঠছো, উঠে 5:30 থেকে 9:30 পর্যন্ত এইখানটা খেয়াল রাখো, একটু চেঞ্জ হলো কিছুটা, বাংলা এবং ইংরাজির, ঠিক আছে, রিভাইজ দাও এইখানটাতে 2 ঘন্টা ধরে, 2 ঘন্টা করে এক একটা, বাংলা 2 ঘন্টা, ইংরাজি 2 ঘন্টা, 5:30 থেকে 9:30 পর্যন্ত। কি রিভাইজ দেবে? যেগুলো যেগুলো তোমার রিভাইজ দেওয়া প্রয়োজন মনে করবে। কারোর মনে হতে পারে grammar রিভাইজ দিই, কারোর মনে হতে পারে রাইটিং রিভাইজ দিই, কেউ মনে করতে পারে কয়েকটা আনসিন দেখে নিই, কেউ মনে হতে পারে যে সালের কোশ্চেনগুলো থেকে আমি একটুখানি উল্টে পাল্টে দেখে নিই, ব্যাকরণ রিভাইজ দিই বা রচনাটা একটু পড়ে নিই, যেটা মনে হবে। অথবা মনে হতে পারে বাংলার এসএকিউ গুলোকে একটুখানি দেখে নিই, যেটা যা মনে হবে। 2 ঘন্টা বাংলা, 2 ঘন্টা ইংরাজি, 31 তারিখের সকাল, ঠিক আছে, ওর বেশি না। তারপরে 9:30 থেকে 10:30 পর্যন্ত ব্রেক নিচ্ছ।
এই সময়টা কি করছো, একটু জল খাবার খাওয়া বা একটু ঘোরা এইগুলো করে নিচ্ছ। 10টা থেকে 12টা পর্যন্ত কি করো, ইতিহাস এবং ইতিহাস বা ভূগোলের কোনো লং কোশ্চেন, এই যে আগের দিনগুলো করলে লং অথবা মাঝারি কোশ্চেন যেগুলো আগের দিনগুলো করলে তার মধ্যে যেটা তোমার সমস্যা মনে হয়েছিল সেইগুলোকে আর একবার করে একটু রিভাইজ দিয়ে নিলে, প্রয়োজনে একটু খাতায় লিখে নিলে, এই টাইমটা তাতে দাও। আর দুপুর 12টা থেকে 1টা পর্যন্ত পুরো ব্রেক নাও। এই সময় স্নান করো, খাওয়া দাওয়া করো, একটু পারলে রেস্ট নাও। এই 1টা থেকে 1:30 পর্যন্ত একটু শুয়ে নিলে, চুপচাপ চোখ বুজে শুয়ে থাকলেও অনেকটা রেস্ট হয়। 1:30 থেকে 7:30 পর্যন্ত এই সময়টাতে কি করো, দুটো পার্টে ভৌত বিজ্ঞান এবং জীবন বিজ্ঞানের যত সালের প্রশ্ন আছে টেস্ট পেপার ধরে রিভাইজ করো। এগুলো কিন্তু এসএকিউ এমসিকিউ তো করা হয়ে গেছে। এগুলো যেটা করো, যেগুলো ধরো কোনো ফর্মুলা, কোনো অংশের কোনো একটা ক্যালকুলেশন, কোনো রিয়াকশন, জীবন বিজ্ঞানের কোনো একটা পার্ট, কোনো একটা বড় প্রশ্ন, ঠিক আছে, এখানে সেইগুলো করো। এই পার্টটাতে সেইগুলো করো। এখানে অনেকটা টাইম দেওয়া আছে, এই টাইমটাতে সেইগুলো ধীরে সুস্থে করো, কোনো টেনশন রাখবে না। দেখছো এক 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 করে কিন্তু সব চাপ তোমার মাথা থেকে হালকা হয়ে যাচ্ছে। যত দুর্বলই তুমি থাকো না কেন, কিছু না কিছু ভাবে তুমি রিকভার করে উঠে আসতে পারছোই, যদি প্ল্যানিং থাকে। এই প্ল্যানিং অনুযায়ী এগো, ঠিক পারবে। আচ্ছা, যেগুলো সমস্যা ছিল সেগুলো প্রবলেমের খাতায়, এরপরেও যদি কিছু থাকে প্রবলেমের খাতায় লিখে রাখো। লিখে রেখে এবার কি করছো, এই 7:30 পর্যন্ত বলেছিলাম, এই 7:30 থেকে 8টা পর্যন্ত আবার একটা ব্রেক নাও, ঘোরাঘুরি করো, সহ যা খুশি করো, ঠিক আছে, একটু ব্রেক নাও। কোনো জটিল কাজের মধ্যে বা মাথাটা জটিল হয় এরকম কিছু করবে না, প্রয়োজনে একটু রিল্যাক্স থাকবে। 8টা থেকে 11টা পর্যন্ত এইখানটা ইম্পর্টেন্ট, ঠিক আছে, আমি দাগ মেরে দিচ্ছি। এতদিনে প্রবলেমের খাতাতে যা যা কিছু তুমি তুলেছিলে, দেখো প্রবলেমের দিনে কত সুন্দরভাবে প্ল্যানিং অনুসারে জিনিসগুলো রিকভার হয়ে যাচ্ছে। এতদিনে যা যা তুমি তুলেছিলে সব কটাকে তুমি কি করো, এই প্রবলেমের খাতাতে যেগুলো উঠেছিল সেটা শর্ট হতে পারে, এসএ কিউ হতে পারে, দু একটা হয়তো লং কোশ্চেনের পয়েন্ট হতে পারে, বা যে দু একটা একটা অঙ্ক হতে পারে, যা খুশি হতে পারে। এই অংশটাতে এইগুলো সমস্ত একবার করে যে সমাধানের বই হোক, সহায়িকা হোক, কারণ এগুলো তো তোমার তোলা হয়ে গেছে, তুমি ওই খাতাটার মধ্যে বুঝতে পারছো যে এইগুলোই মাত্র আমার অসুবিধা আছে, আর কিচ্ছু না। এবার সেইটাকে নিয়ে চেপে ধরে এই সময়টায় পড়লে, পড়ে সেগুলোকে সমাধান করে ফেললে, ঠিক আছে। যে কোনো সাবজেক্ট যেটা তুমি মনে করবে সেইটাকে তুমি একটু দেখে নিতে পারো প্রবলেমের খাতা থেকে। এইবার হচ্ছে 1 তারিখ, 1 ফেব্রুয়ারি, পরীক্ষার আগের দিন। এইটা কিন্তু একদম বাংলার দিন, ঠিক আছে। কিভাবে 5:30 থেকে 7:30 পর্যন্ত বাংলা যত এমসিকিউ শর্ট করে নেবে কিসের থেকে, প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন, সালের কোশ্চেন থেকে এবং টেস্ট পেপার থেকে রিভাইজ দিয়ে নাও, ঠিক আছে। 5:30 থেকে 7:30 দ্রুত সেগুলোকে রিভাইজ দিয়ে নাও। এর সঙ্গে কি হচ্ছে, 7:30 থেকে 8টা পর্যন্ত ব্রেক নাও।
খাওয়া দাওয়া হোক, ঘোরাঘুরি হোক একটু, বা শুয়ে রেস্ট নাও। 8টা থেকে 12টা পর্যন্ত বাংলার যত লং কোশ্চেন আছে সেগুলো এতদিনে তো সব সিলেক্ট হয়ে গেছে, পরীক্ষার আগের দিন জাস্ট সেইগুলোকে এক এক করে ধরে ধরে রিভাইজ দাও। এই 4 ঘন্টা ধরে পয়েন্টগুলো যেন মাথায় থাকে, প্রথম লাইনের প্রথম অংশটা যেন বা প্রথম শব্দগুলো যেন মনে থাকে যেটা শুরু করছো, পয়েন্ট কিভাবে কিভাবে পরপর আসছে সেগুলো মাথায় রাখো। 12টা থেকে 1টা পর্যন্ত আবার ব্রেক নাও। এই সময় খাও দাও, স্নান করো, একটু রেস্ট নিয়ে নাও, জটিল কোনো কিছুর মধ্যে যেও না। এই দিনটা অত্যন্ত সাবধানে থাকো, ঠান্ডা না লাগে, কোনো রকম গুঁতোগাতা না লাগে, কোনো রকম আঘাত না লাগে, নিরাপদে থাকার চেষ্টা করো। 1টা থেকে 2টো পর্যন্ত অথবা 3টে পর্যন্ত এক্সটেন্ড করতে পারো সেটাকে। এটাকে কি করছো, বঙ্গানুবাদ দেখো এবং সালের কোশ্চেনগুলো থেকে বঙ্গানুবাদগুলো বা টেস্ট পেপার থেকে বঙ্গানুবাদগুলো, সমাধানের বইয়ের থেকে বা সহায়িকার মধ্যে অনেক রকম বঙ্গানুবাদ থাকে, সেগুলোকে প্র্যাকটিস করো। দেখো পড়ো, দেখো পড়ো, লিখতেও যদি না পারো অন্তত দেখো পড়ো। আর ব্যাকরণগুলো সহায়িকা থেকে হোক, টেস্ট পেপার থেকে হোক, সালের কোশ্চেন থেকে হোক, যতগুলো ব্যাকরণ আছে ব্যাকরণগুলো প্র্যাকটিস করবার চেষ্টা করো। মুখে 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 প্র্যাকটিস করো এবং টেস্ট পেপার ধরে রিভাইজ মারো। 3টে থেকে 3:30 পর্যন্ত আবার ব্রেক নিয়ে নাও। এই ব্রেকটা নিয়ে নেওয়ার পরে 3:30 থেকে 7:30 পর্যন্ত যেগুলো তোমার মনে হবে, এখানটা দেখো, যেগুলো তোমার মনে হবে একটু দেখে নেওয়া দরকার এখনো আছে, সেগুলোকে পড়ে নাও। 7:30 কিন্তু মোটামুটি ফাইনাল টাইম, 7:30 পর্যন্ত দেখে নাও, ম্যাক্সিমাম ম্যাক্সিমাম 8টা, তার বেশি না। এই টোটাল কমপ্লিট করে এবার তুমি উঠে পড়ো। উঠে পড়ে কি করবে, দ্রুত তোমার পরের দিনে পরীক্ষায় যাওয়ার জন্য বোর্ড, খাতা, এই আর কি কি বলবো, পেন, অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন নাম্বারের যে কার্ড, এই সমস্ত যা কিছু যেগুলো দরকার পড়ছে সেগুলো সমস্ত গুছিয়ে ব্যাগের মধ্যে ভালো করে রেডি করে নাও। যে যে জিনিসগুলো লাগছে তোমাদের, ঠিক আছে, সেগুলোকে যে এক একটা পরীক্ষায় এক এক ধরনের জিনিস লাগবে, অঙ্ক পরীক্ষা বা অন্যান্য বিজ্ঞান পরীক্ষা জ্যামিতি বক্স লাগবে, সেইগুলো কিন্তু রাত্রিরে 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 রেডি করে নাও, because তোমাদের সকালবেলাই পরীক্ষা। বেরোনোর সময় যাতে কোনো রকম ভাবে অ্যাডমিট কার্ড বা কোনো জরুরি কোনো কিছু, পেন, এগুলো যেন মিস না হয়। পেন কিন্তু অতিরিক্ত দুই একটা সঙ্গে রেখো, একটাই পেন নিয়ে যাবে না, অন্তত দু তিনটে চারটে পেন সঙ্গে নিয়ে যেও। তাহলেই অসুবিধা হলে লিখতে গিয়ে হয়তো সেটা একটা পেন পড়ে গেল নিচে, খুঁজে পাচ্ছ না, বেঞ্চির নিচে পড়ে গেছে, দু তিনটে পেন সঙ্গে রেখো, ঠিক আছে। নিয়ে এইগুলো কমপ্লিট হয়ে গেলে একদম দ্রুত খেয়ে নেবে, খেয়ে নিয়ে চেষ্টা করবে 10টার মধ্যে যেন তুমি বিছানায় শুতে পারো, কারণ পরের দিন সকালবেলা ফ্রেশ ভাবে উঠবে, সুন্দরভাবে খুব আত্মবিশ্বাসের সঙ্গ নিয়ে তোমরা পরীক্ষা দেবে, কোনো চিন্তা নেই, সুন্দরভাবে পরীক্ষা দাও। এই টোটাল তোমাদেরকে এই পুরো প্ল্যানিংটা গুছিয়ে দিলাম। তোমাদের ক্লাসটা কেমন লাগলো সেটা আমাকে জানিও, আর কোনো রকম হতাশা মনের মধ্যে রেখো না, সুন্দর করে এইভাবে এগোলে কোনো টেনশন নেই। দেখছো তো, পরপর পরপর যদি আমার কাজ হয়ে যায় তাহলে আবার টেনশনটা করবে কিসের জন্য?
যাবে, প্রশ্নগুলো উত্তর দেবে, নিয়ে চলে আসবে। দু একটা ভুল হতেই পারে পরীক্ষায়, এটা মাথায় রেখে দাও, দু একটা ভুল হতেই পারে, তাতে কি হয়েছে, তাতে তোমার মাথায় আকাশ ভেঙে পড়বে না, ঠিক আছে? চেষ্টা করো, 100% চেষ্টা করছি আমরা, তাতে যেটা হবে আমরা মাঠে নেমে খেলে দেখব, ঠিক আছে? তাহলে এই ক্লাসে আমি prabir rai chaudhuri এতক্ষণ তোমাদের সঙ্গে ছিলাম। তোমাদের কেমন লাগলো ক্লাসটা তোমরা জানিও। আবার বলছি, কোনো চাপ রাখবে না, টেনশন রাখবে না, ক্লাসগুলো দেখবে। আর এই পুরো 5 দিনের প্ল্যানিং বানিয়ে দিলাম, সবাই বলেছিল আমাকে একটা মানে 5 দিনের ফাইনাল প্ল্যানিং বানিয়ে দিতে। যারা যারা পিছিয়ে আছো তাদেরও দেখতে পাচ্ছ যে কিভাবে রিকভার করে উঠতে পারবে, আর যাদের প্রিপারেশন ভালো আছে তারা এটা ফলো করলে আরো ভালো করতে পারবে, ঠিক আছে? চলো এই ক্লাসটাকে আর বেশি লম্বা করছি না। নতুন পুরনো সবাইকে বলছি ক্লাসটা একটুখানি শেয়ার করো, যাতে কেউ পড়া দেখিয়ে দেওয়ার নেই, এরকম যে সমস্ত ছাত্রছাত্রী আছে তাদের যদি কোনো রকম একটু উপকার হয়, ঠিক আছে? তোমরা কমেন্টে জানিও, তোমাদের আরো কিছু তোমাদের বলবার থাকলে তোমাদের কমেন্টে জানিও। নজর রাখো সামনের ক্লাসে আরো খুব ইন্টারেস্টিং জিনিস নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সামনের ক্লাসে।